সো গাইস, আজকে আমরা একটা সাবস্ক্রাইবারকে তুলে দিয়ে চলেছি গ্র্যান্ড মাস্টারে।
গ্র্যান্ড মাস্টার?
ও ভাই, আমার তো স্কোয়াড নাই, তো চলো তার সাথে কি কথা বলেছে শুনে আসা যাক।
হাই, হ্যালো ভাই, হ্যালো।
জি।
একটা হেল্প করবেন?
জি বলেন।
ভাই আমি বট, আমার কি আপনি গ্র্যান্ড মাস্টার তুলে দেবেন?
সরি ভাই, আমি গ্র্যান্ড মাস্টার তুলতে পারবো না, আমার ভালো স্কোয়াড নাই। আচ্ছা, আপনি কত স্টার আছেন?
ডায়মন্ড 2।
ও, তাহলে আমি আপনার ইলাইট হিরোকে তুলতে পারবো।
ওকে বাই।
আপনার আইডি পাসওয়ার্ড দেন।
হাই হাই হাই, জিমেল অ্যাকাউন্ট।
তো গাইস, এখানে শুনতেই তো পারলা ভাইয়ের ধনে, I mean মনে কত দুঃখ, কি বলি সম্রাট ভালো হয়ে যা। তো এখানে দেখতে পাচ্ছ ভাইটা আছে ডায়মন্ড 2, মানে 2 স্টারে। আর এখানে ভাই আমরা কালেকশন মালেকশন আর গান কালেকশন সব কিছু ঠিক করে নিয়ে এখানে গেম স্টার্ট করে দেয়। এখানে আমার একটা নো বট আইডি দিছি, কারণ ভাই আমার অনেক বড় মন। তো এখানে দেখতে পাচ্ছ গেম স্টার্ট হতে কত সময় লাগে ভাই নুব আইডিতে, তাও যেমনি সামনে গেম স্টার্ট হয়ে যায়, স্টার্ট হওয়ার পর এখানে 2 রাউন্ড হারা যায়। আর এখানে দেখো সামনে একটা প্লেয়ার রয়েছে, আর ভাই ফোন ল্যাগ মারে, আর এখানে আমিও মরে যাই। মরার পর এখানে 3 রাউন্ড হারে গেছি টানা। 3 রাউন্ড হারার পর ভাই এখন দেখো ভাই কি লেভেলে খেলা দেখতে, হেডশট মারছে, আরেকটাকে নক করে দিচ্ছি, তারপর আরেকটাকে নক করে দিচ্ছি ভাই, তো আরেকটাকে নক করে দেবে, নক করে লাস্টে এইস করে ফেলছি ভাই। দেখো কত বড় প্লেয়ার, তারপর হেডশট মারে আবার এইস ভাই।
হ্যাকার।
ভাই মানে ভাই কি বলবো ভাই, আমি হকার হয়ে গেছি ভাই, তোমরা তো আমার চিনো নাই ভাই, সবাই খালি বট বলে, কারণ আমি পুরো প্লেয়ার। একটা নক করে দাও, ধুমের ভিতরে আরেকটা মেরে দেন, লাস্ট ওয়ান একটা এনিমি ছিল তাকেও মেরে দেন। মারার পর এখানে ভাই প্রথম গেমটাই আমরা উড়াধুরা খাতারনাক লেভেলে খেলা দিয়ে গেমটাকে বুঝা করে ফেলি।
বলো আলহামদুলিল্লাহ।
তো তারপরে রাউন্ডে আমরা একটা প্লেয়ারকে হেডশট মেরে নক করে দেন, নক করে এখানে গেমটা হয়ে যাবে একটু। তারপরে এখানে আরেকটা প্লেয়ার ছিল কি আমরা AWM দিয়ে মারে দিই, এখানে আমাদের ফাইনালি বুইয়া হয়ে যায়। বুইয়া হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আরেকটা প্লাস আমাদের এখানে অ্যাড হয়ে যায়। আর এখানে বাইরে 3-এ রয়েছে ভাই, মানে একটু বেশি ওভার প্লেয়ার পড়ে গেছে আমাদের সাইডে। তো এখানে ফাইনালি গেমটাকে বুইয়া করি, বুইয়া করার পর এখানে আমাদের অলরেডি একটা প্লাস লাগে, আমরা 3-তে চলে যাবো। তো এখানে সামনে একটা প্লেয়ার ছিল কি মেরে দেয়, ভাই সামনে একটা প্লেয়ার ছিল কি আমরা বডি শট মেরে নক করে দেয়, নক করে আরেকটা প্লেয়ার এখানে কাটান দিয়ে দিয়ে কোপাচ্ছে ভাই, মানে কি বলবো তার কাটানো তার পিছনে গুজা দিয়েছি, গুজার পর এখানে আর মাত্র লাস্ট ওয়ান একটা প্লেয়ার ছিল, তো এখানে সামনে ছিল এখানে মেরে দেয়। মারার পর এখানে আমাদের রয়েছে এইস, দেখতে পাচ্ছ ভাই কত বড় প্লেয়ার এখানে। তারপর 3 স্টার উঠেছে, তারপর 2 টাকার হ্যাক লাগে এখন চলে আসি ডায়মন্ড 4-এ। ডায়মন্ড 4-এ আসার পর এখানে আবার দেখতে পাচ্ছ আর মাত্র 2টা মানে 3টা বুইয়া লাগে, 3টা বুইয়া করলে আমরা চলে যাবো হিরোইকে। তো সেই উদ্দেশ্যে আরেকটা গেম স্টার্ট করে দেয়। অ্যান্ড ফাইনালি এই গেমটা আমরা বুইয়া করি। অ্যান্ড বুইয়া করার পর এখানে দেখতে পাচ্ছ আর মাত্র 2টা ভাই 2টা প্লাস লাগে, তাই জন্য চলে যাবো সোজা হিরোকে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা প্লেয়ার আছে আমার, আর এখানে দেখতে পারবো ভাই আমি কত লেভেলের প্রো প্লেয়ার ভাই। দেখো এখানে প্লেয়ারটার হুকুম ফাটাই দিলাম, হুকুম ফাটাই ভাই এখানে ভাই দেখো ভাই গুলি লাগে না ভাই, মানে হেডশট আর বডি শট লাগতে চায় না আমার। তো সামনে একটা প্লেয়ার ছিল, একে আমরা বডি শট দিয়ে যেমন সামনে নক করে দিই। তো সামনে একটা প্লেয়ার ছিল, একে ভাই আমরা হেডশট মেরে দিই ভাই, দেখতে পাবো হেডশট। তারপরে এখানে আরেকটা প্লেয়ার হুকুম আসতেছিল, তো এখানে আমরা তার হুকুম ফাটাই দিই, হুকুম ফাটাই এখানে তার সময় যাই, তো ভাই হেডশট মেরে বললো না ভাই শুনিয়া, আরে ভাই কিলটা পাই গেছে ভাই, দেখতে মানে হেডশট ছাড়া লাগেই না। আর ভাই সামনে একটা প্লেয়ার এই দেখো ভাই একেও 150 লাগিয়ে দিলাম, 150 লাগিয়ে দেওয়ার পর আরেকটা শট মারি, মানে পায়ের পর মারিয়ে নক করে দিই, নক করে এখানে তার সময় সামনের দিকে চলে আসি। তো এই পিলে কিল লাগে কিলার দেওয়া নেই, তো কিলটাকে কিলার দেওয়া হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছ পিলার চলে আসে আমরা হঠাৎ পর এখানে আমাদের 150 একটা শট লাগিয়ে দেই, বাট এখানে পিছন থেকে আরেকটা চলে আসে। তো সুনিয়া চাচিকে আমরা সুনিয়া অন দিয়ে মার দিয়ে দেই, মার দেওয়ার পর এখানে ভাই আমার টিমমেটকে নক করে দিচ্ছে, ফাইনালি আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর এখানে আমরা তার সময় সোজা চলে আসি এনিমির পিছনে। আর পিছনে আসার পর এখানে একটা শট মারি কিন্তু লাগে না। তারপর এখানে জাতা জুতা দিয়ে যেমন সামনে মেরা দেই, তো মেরে দেওয়ার পর এখানে আমাদের অলরেডি হয়ে গেছে 2 রাউন্ড ভিক্টোরি। তো এখানে ভিক্টোরি হওয়ার পর তারপরে রাউন্ড আমরা হেরে যাই, কারণ ওই এইচ করে ফেলছে, আর আমরা কি ভাই কম পারি নাকি। তো আমরা সেই উদ্দেশ্যে শুধু রাশ করে দিই। রাশ করার পর ভাই যে লেভেলের টার্নটে দেয় ভাই, মানে ওভার কনফিডেন্স চলে গেলে যা হয় আর কি। তখন ভাইকে চলে আসি, ভাইকে চলে আসার পর একটা প্লেয়ার ছিল সামনে, এখানে হিটশট ম্যান নক করে দেয়, নক করে এখানে আরেকটা প্লেয়ার ভাই মারি কোন জায়গায় ভাই লাগে কোন জায়গায় ভাই দেখছো, নিচে মারে হেডের পর লাগে ভাই। এখানে তার আর 3 রাউন্ড বুইয়া হয়ে গেছে, বুইয়া পর এখানে গেট মারা দেয়, এখানে 150 লাগে কিন্তু গেটে ফাটে না। তো এখানে ফ্লাশ গেটটা মারা দেয়, মানে ভাই কি বলবো ভাই এনিমির গায়ে ফ্লাশ গেট কিসের জন্য যে লাগে না ভাই, মারে ঘরের ভিতর যায় লাগে ঘরের দেওয়ালে। তো দেখবো সামনে একটা প্লেয়ার আছে, এখানে 150 লাগে কিন্তু ফ্লাশ গেট মারি ভাই, ফ্লাশ গেট কিচ্ছু হচ্ছে না ভাই, ওর মাথার উপর যে ফাটতেছে কিন্তু কিচ্ছু হচ্ছে না। তো এখানে আমরা রাশ করে দেয়, রাশ করার পর ভাই একটা কথা ভাই, মানে বিটুকে ভিনসেনজো ইস্কাবো যারা আছে তাদেরকে মারার জন্য আমার এই গেম প্লেটা যথেষ্ট নাকি ভাই, তোমরাই দেখো। এই দেখো ভাই একটা শট লাগলো না। তো এখানে ফাইনালি আমরা উপরে চলে আসি, উপরে চলে আসি এক নক করে দিচ্ছি ভাই, দেখছো ভাই কি লেভেলের হ্যাকার লেভেলের গেম প্লে দিলাম আমরা ভাই। তো এখানে লাস্ট একটা প্লেয়ার ছিল, এখানে আমরা এখানে গেমটা করে ফেলি বুইয়া। অ্যান্ড বুইয়া করার পর এখানে আমরা কি হিরোইক উঠে যাবো না ভাই, একটা প্লাস দিয়ে আসছে, আর লাস্ট একটা প্লাস পাইলে আমরা চলে যাবো সোজা হিরোকে। তো সেই উদ্দেশ্যে গেমটা স্টার্ট করে দিই। স্টার্ট করার পর এখানে দেখতে পাচ্ছ প্রথমেই ভাই আমরা সোনিয়া অন হয়ে যায়, আমাদের মাইরা দেয়। মারার পর এখানে দেখতে পাচ্ছ ভাই আমার মুভমেন্ট কি ভাই দেখো, এখানে একটা প্লেয়ার ছিল, আমরা তার ছ দিয়ে মাইরা দেই। মারার পর এখানে আরেকটা প্লেয়ার এখানে রাশ করে দেয়। তখন কভারে চলে যায়, কভারে যায় এখানে মিনি উজি দেয় ড্যামেজ দেয়, মিনি উজি দেয় ড্যামেজ দেয়, দেখি কাম হচ্ছে না, তাই বিজন দিয়ে মারা দেয় ভাই। এখানে ভাই যে লেভেলে বাঁচাটা বাঁচি ভাই, আরে না ভাই বাঁচি নিয়ে মরে গেছি ভাই, আর কি বলবো ভাই কিছু বলার নাই। তো তারপরে ভাই দেখো ভাই বোম মারা দিছে, মানে ভাই কত লেভেলের আইকিউ ভাই হিরোইকের প্লেয়ারের, মানে গেটও মারে ভাই ঘরের উপরে। তো ওখানে দেখো ভাই কোন জায়গায় উঠে মারতেছি ভাই, এনিমি বুঝতে পার নাই না বুঝে গেছে। তো সোজা চলে আসি এই জায়গায়, কিন্তু আমার টিমমেট ওকে নক করে দেয়। নক করে এখানে লাস্ট একটা এনিমি ছিল, তো এই দেখো সামনে এনিমি থাকে, এখানে আমি জাতা শট মারতেছিলাম, জাতা শট মেরে একে মেরে দেয়। মারার পর এখানে আমাদের গেমটা হয়ে যায় ভিক্টোরি। অ্যান্ড ভিক্টোরি হওয়ার পর ভাই এখানে দেখো ভাই নেট নাই ভাই, কি ভাই ভয় পেয়ে গেছি আমি ভাই, এখানে নেট নাই, প্লেয়ারটা যেভাবে মুখের সামনে চলে আসে। তো এখানে আমরা হিটশট মেরে দিই, কিন্তু বড় শটই লাগে। তো তারপরে কি আর এখানে কিলার দেওয়ার দিয়ে এখানে লাস্ট একটা প্লেয়ার ছিল, দেখতে পাচ্ছ অরিয়ন হয়ে রয়েছে। তো এর পিছিয়ে আমরা রাশ করে দেয়, রাশ করে ভাই এখানে দেখো ভাই মিস শট যায় কি লেভেলের ভাই, মানে ভাই বিটুকের চেয়ে পুরো প্লেয়ার এখানে ভাই আমি মানে সব কটা শট মিস যাচ্ছে আর কি। তো এই একটা প্লেয়ার ছিল এখানে নক করে দেয়, নক করে এখানে লাস্ট একটা প্লেয়ার মেরে দেয় আমারে। তো এখানে ভাই সামনে সামনে এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। ভিক্টোরি করার পর এখানে সুখবর ভাই এনিমি নেট নাই, দেখতে পাচ্ছ ভাই সব করে এনিমি নেট চলে গেছে। ফাইনালি ইস করে ফেলি আমরা। ইস করার পর এখানে 3-3 হয়ে গেছে। 3-3 হওয়ার পর ভাই এখানে দেখো ভাই কি লেভেলে প্যাড আছে এখানে। তো এখানে সামনে একটা প্লেয়ার অরিয়ন রয়েছে, কিন্তু ভাই এখানে দেখো ভাই আমরা তো সব করে জনে ফেলায় মেরে দেবো এটি। তো এখানে দেখছো ভাই জনের বাইরে অলরেডি আমার টিমমেট আমাকে আটকে দিচ্ছে, আর এই প্লেয়ারটা এখানে মিডিয়েট করতেছিল। তো এখানে আমার তিনজন জনের বাইরে এখানে যেই মারতে যায় কিন্তু আমাদের সোনিয়া অন হয়ে যায়, আমরা তিনটাই নক হয়ে যায়। তিনটা নক হওয়ার পর এখানে আমার লাস্ট একটা টিমে ছিল, তো সে এখানে মাইরা দেয় ভাই, নাহলে ভাই কী লেভেলের অবস্থা দেখছো নি ভাই, তিনজনে একসাথে বলে জনের বাইরে নক হয়ে গেছি। তো যাই হোক এখানে আমাদের ফাইনালি হিরোইক ডান হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ কালা জাদু অ্যান্ড ফাইনালি হিরোইক চলে আসে। আর হিরোইক এখানে ডাবল স্টার দেওয়া দেয় আমাদের। ডাবল স্টার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কি অকাম মকাম হচ্ছে, এখানে ডাইরেক্ট মানে এক স্টার না কি ভালো দেখাচ্ছে। যাই হোক তো এখানে ওইদিকে না খেয়ে দেখে এখানে দেখতে পাচ্ছ ভাই আমরা অলরেডি তুয়ে চলে আসি। আর এখানে দেখ ভাই কত বুইয়া নিছি ভাই, নিচে করে মাইনাসও আছে। ওইদিকে না তাকায় এখানে যদি দেখি তো কিছু দেখার নাই ভাই, ভিডিওটা শেষ। আর ভাই কয়েক বছর পর ভিডিও আপলোড করছি ভাই, আমি নিজেও জানি না ভাই, কারণ আমি আলসা ভাই।
अबे साले।